ফরিদপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষার্থী রাফিক শেখ। করোনার সময় দেশি বিদেশি ফল ও সবজির চাষ শুরু করেন তিনি। এখন ২৪০০ বর্গফুটের ছাদ বাগানে শোভা পাচ্ছে ড্রাগন ফল, আঙ্গুর, আনার সহ শতাধিক ফল ও সবজি। অর্গানিক পদ্ধতিতে চাষ হওয়ায় বিষমুক্ত ফল পাচ্ছে রাফিকের পরিবার। এতে একদিকে যেমন বিষমুক্ত ফল ও সবজি খেতে পারছেন, তেমনি বিক্রি করে বাড়তি আয়ও করছেন।
আসলে ছাদ বাগানের যাত্রা শুরু হয় করোনার পর থেকেই। করোনায় মানুষ ঘরবন্দি হওয়ার পর থেকেই ছাদ বাগানে আমি গাছ লাগাই। আমিও আমার বড় ভাই ফজলে রাব্বি, সেও এই ছাদ বাগানে দিক পরামর্শ দিয়েছেন আমাকে, এবং আমরা এই ড্রাগন ছাদে লাগাইছি বিষমুক্ত ফল পাওয়ার জন্যই। আর আমার এই ছাদ বাগান দেখে অনেকেই উদ্বুদ্ধ হয়েছে, আমার ছাদে আসছে, তারা দেখছে, ছোট ভাই বোন তাছাড়া এলাকার মানুষজন দেখছে, তারা উদ্বুদ্ধ হয়েছে, তারাও কীভাবে নিজেরা একটা ফল ফলানো যায়, দু একটা ফল পারিবারিক চাহিদা মেটানো যায়।
রাফিকের ছাদ বাগান দেখতে ও চারা কিনতে আসছেন অনেকেই। অনলাইনেও বিক্রি হচ্ছে রাফিকের ফল ও ফলের চারা।
তো আমার যেহেতু একটা বড় একটা ছাদ বাসায় পড়ে আছে ফাঁকা, তো আমিও চিন্তা করলাম যে যেহেতু এরা এত সুন্দর মানে বিষমুক্ত, ফরমালিন মুক্ত, একদম ন্যাচারাল ফল উৎপাদন করছে, নিজেরা খাচ্ছে, তো সেটা যদি আমি আমার বাসাতেও করতে পারি, আলহামদুলিল্লাহ ভালো। তো সেক্ষেত্রেই আসলে সেই পরিকল্পনাতেই আসা এবং তাদের এখানে আসলাম, দেখলাম, অনেক ভালো লাগলো। ড্রাগন ফল এবং আনার, ডালিম, আরো অনেক ধরনের ফল এখানে আছে এবং কি কি ভাবে পরিচর্যা করতে হয়, কি কি মানে দিক নির্দেশনা তাদের কাছ থেকে পেয়েছি আমি।
উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, জেলায় ছাদ কৃষির প্রতি সবাইকে উদ্বুদ্ধ করা হচ্ছে, পাশাপাশি প্রয়োজনীয় পরামর্শ দিয়ে সার্বিক সহযোগিতা করা হচ্ছে।
আমাদের ফরিদপুর সদর উপজেলায় দিন দিন এই ছাদ বাগান অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠছে। আমাদের এখন বর্তমানে প্রায় ১২৪টি ছাদ বাগান রয়েছে এবং এই সংখ্যাটা প্রতিনিয়তই বাড়ছে। অনেক আগ্রহী তরুণ আছে এবং অনেক শৌখিন মানুষ আছেন যারা ছাদ বাগান করছেন এবং বারান্দায়ও কিছু বাগান করছেন। তার মধ্যে একজন আমাদের হচ্ছে রাকিব। সে তার ছাদ বাগানটা খুব সুন্দর করে গুছিয়েছে। অনেক রকমের ফলের কালেকশন আছে, ড্রাগন ফল আছে, মালটা, বেদানা, তারপর আম, এরকম অনেক ধরনের ফলের সমন্বয়ে তার বাগানটা তৈরি করেছে। সুন্দর তার বাগান। আশা করি সে বাগান যদি সে কন্টিনিউ করে, সেখান থেকে সে বেশ ভালো পুষ্টি সমৃদ্ধ ফলমূল পাবে, যা তার পরিবারের পুষ্টির চাহিদা মেটাবে এবং আশেপাশের মানুষ যারা আছে তাদেরকেও সেখান থেকে সে কিছু বিতরণ করতে পারবে। জটিল বিষয় হচ্ছে নিবিড় পরিচর্যা। এই নিবিড় পরিচর্যার বিষয়ে আমরা সামগ্রিকভাবে পরামর্শ প্রদান করে থাকি।
জেলা কৃষি অফিস জানায়, বেসরকারি উদ্যোগেই নয়, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের ছাদেও গড়ে তোলা হচ্ছে ছাদ কৃষি। ফরিদপুর থেকে তামিম ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, RisingBD.com।